খেলা জমে গেছে। মালদায় তৃণমূল নেতাদের বাড়িতে আগুন, ভাঙচুর শুরু হয়ে গেছে। ওদিকে নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি বলেছে, ভারত বিরোধিতা করার কারণে, রামকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার কারণে ভারত সরকারই আমাকে পতন ঘটিয়ে দিয়েছে। শুরু হয়ে গেছে। মমতা পিসি, সরি, মমতা খালা এখন ক্যা করেগা, ক্যা করেগা? মালদায় এই যে তৃণমূল নেতাদের উপরে আক্রমণ, তাদের বাড়িঘর ভাঙচুর কারা করতেছে? খালা, তোমার দলের লোকজনই করতেছে। তোমাকে যারা ভালোবাসে, তোমাকে যারা ভোট দেয়, তারাই করতেছে। এখন কি করবা, কি করবা এখন? খালার পাও কাঁপা শুরু হয়ে গেছে, সব কিছু কাঁপতেছে এখন, যে কখন ভেঙে চুরে পড়ে যায়। দেখো, মানুষ বলে না, বেশি বার বেরো না, ঝড়ে উড়ে যাবে, আবার বেশি খাটো হয়েও না, মানুষ পাড়িয়ে খাবে। এই মমতা ব্যানার্জি বাড়তে বাড়তে এত দূর বেড়ে গেছে যে এখন নিজেরা নিজেরাই কামড়াকামড়ি করতেছে। কতদিন ভাই, একজন মানুষ বারে বারে সব সময় যদি অন্যায় কাজ করতে থাকে, এটা কেউ মেনে নেয়? কেউ মেনে নিতে পারে না। এক সময় পতন ঘটে। এই যে নেপালের কেপি শর্মা, উনি ক্ষমতায় থেকেছেন, কিন্তু উনি হিন্দু বিরোধিতা করেছেন। উনি সেই হিন্দু রাষ্ট্রকে বানিয়েছে কি সেকুলার রাষ্ট্র। এরপরে উনি রামকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলেছে। রাম নাকি নেপালে জন্ম, রামের বাড়ি অযোধ্যা, রামের কোনো বাড়ি টাড়ি ছিল না, ওখান থেকে নেওয়া হয়েছে অযোধ্যাতে, মানে এই সব উল্টাপাল্টা কথা বলেছে। কেমন ঠেয় এখন? এখন এই যে জনগণের ঠেলায়, জনগণের আক্রমণ থেকে বাঁচতে তুমি এখন সেনাবাহিনীর ভিতর গিয়ে পালাইছো। সবাই ভাবছিল যে হয়তো উনি হেলিকপ্টার করে অন্য দেশে চলে গেছে, উনি অন্য দেশে যায় নাই, উনি এখন নেপালের যে সেনাবাহিনী রয়েছে তাদের হেফাজতেই রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। মমতা ব্যানার্জি এখন আস্তে আস্তে বুঝতে পারতেছে যে আসলে কি হবে। আর এই যে এনআরসি বা সিএএ এইগুলো যদি হয়, তাহলে বুঝবেন শেষ, পিসি ওই যে কি বলে ওইগুলো করে পিসি এখন শেষ হয়ে যাবে। তো পিসি, আমি বারে বারে পিসি বলে ফেলতেছি, ওনাকে আমি আসলে পিসি বলে সম্বোধন করতে চাই না, কারণ উনি হচ্ছে মমতা খালা। আচ্ছা। উনি হচ্ছে খালা, ঠিক আছে, মমতা বেগম। এই বেগমের জন্য পশ্চিমবাংলার মানুষদের আজকে কি অবস্থা, মারামারি, কাটাকাটি, হামলা, পূজা পর্যন্ত হতে দেয় না, পূজায় বাধা দেয়, মন্দির উঠতে দেয় না, মানে কি সব বিশ্বে একটা মানে হিন্দু পার্সেন্টেজ 70% যেখানে, সেইখানে যদি হিন্দুদের উপরে এই ধরনের নির্যাতন চালায়, এই ধরনের উল্টাপাল্টা কাজ চালায়, তাহলে কতদিন মানুষ বসে থাকবে? এই যে মোদী সরকার ঘোষণা দিছে যে এখন থেকে বাংলাদেশিদের ভোটার অধিকার দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে, এটা শোনার পরে মমতা ব্যানার্জির হাত পা সব কাঁপা শুরু হয়ে গেছে। কারণ উনি জানে এটা যদি মোদী সরকার করে তাহলে আমার ভয়ে যারা আমাকে ভোট দিত এখন কেউ আমাকে ভোট দেবে না, সবাই নরেন্দ্র মোদীকে, বিজেপিকে ভোট দেবে। তাই তো ওনার এখন শুরু হয়ে গেছে, ওকে এইভাবে চালিয়ে যাও তোমরা, আর 26-এর নির্বাচনে সবাই মিলে বিজেপিকে ভোট দিয়ে জয়যুক্ত করে দিবে।